যদি আমি ভি বেগে নিক্ষেপ করি, এম ভরের বস্তু ভি বেগে যদি নিক্ষেপ করি, তাহলে বস্তু অপর দিকে উঠবে, কোনো এক সময় বেগ জিরো হবে, সেক্ষেত্রে এই সাইড অতিক্রম করে বেগ জিরো হবে এবং তারপর বস্তু আবার নিচে আসার সময় এখানে বেগ আসে, আগে যে বেগ ছিল পরে একই হবে। তাহলে আমাকে যদি বলে ভি বেগে একটা বস্তু নিক্ষেপ করার পর এই সাইড অতিক্রম করলে কোথায় এর বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, বা এরকম যদি কোশ্চেন করে, অ্যান্সার কিন্তু সেমভাবেই করতে হবে। এটা যেভাবে করতেছি সেমভাবে কিন্তু অ্যান্সার করতে, কারণ ওই ক্ষেত্রেও আমার কী হবে, কন্ডিশন একই হবে, যে এখান থেকে উপরে উঠবে, এই সাইড অতিক্রম করবে, তারপরে বেগ জিরো হবে, জিরো হওয়ার আবার নিচে আসবে, তাহলে কন্ডিশন তো ওইরকমই হলো। তাহলে আমাদের কন্ডিশন হচ্ছে এবার আবার ওই একই কাহিনী, যে এম ভরের বস্তু এই উচ্চতা থেকে ফেলে দিলে, ছেড়ে দিলে, অর্থাৎ ইউ সমান সমান জিরো, এমত অবস্থায় এখানে আসে শেষ বেগ প্রাপ্ত হলো ভি, ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে। তাহলে কোথায়, তোমরা করে ফেলো তাড়াতাড়ি আমার প্রসেসে, কোথায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? এক মিনিট টাইম এইচ, তোমরা যাই যেখানে করছো চিন্তা ভাবনা ওখানে রাখো। এবার আমি একটু চিন্তা করার শেখাই তোমাকে, দেখো একটু টাইম ওভার। বাবা এখানে শক্তি কত? এমজিএইচ। এখানে কত? এমজিএইচ, সেই এইচ হচ্ছে এটা। এখানে কত? এমজিএইচ। প্রত্যেকটা জায়গায় শক্তি হচ্ছে এমজিএইচ, অর্থাৎ ইপি এবং ইকের যোগফল হচ্ছে প্রত্যেকটা পয়েন্টে এমজিএইচ। তাহলে স্যার এটা আমরা লিখতেই পারি, রাস্তার সকল বিন্দুর জন্য লিখতে পারি ইকে প্লাস ইপি সমান সমান এমজিএইচ, রাস্তার সকল বিন্দুর জন্য লিখতে পারি। এই সেই বিন্দু ধরে নিলাম, এই সেই দূরত্ব ধরে নিলাম, যে দূরত্বে যায় এই ঘটনা ঘটছে। কি ঘটছে? ইপি বিভব শক্তি হয়েছে আমাদের গতিশক্তির দ্বিগুণ 2 ইকে। ইয়া কি হুয়া, কিছুই হয়নি, টেনশন নিও না। এখান থেকে একটু এইরকম ফর্মেট চিন্তা করতে হবে, ইকে সমান সমান ইপি ডিভাইডেড বাই 2, খতম। এই মানখানা এখানে এসে বসাবো। তাহলে এই জায়গার, কোন জায়গার? এই জায়গার ইপি, এই জায়গায় ইপি ইকের দ্বিগুণ, তাহলে এই জায়গায় ইপিটা কত? এমজিএক্স। সেটাকে আমি ওই ইকেকেও, ওই ইকেটাকেও ইপির ফর্মেটে লিখেছি। ওকে, এবার ইকে সমান সমান কত হবে? EP divided by 2 plus EP সমান সমান এমজিএইচ 3 বাই 2 ইপি সমান সমান এমজিএইচ। এবার 3 বাই 2 ইপি মানে এই জায়গার ইপি মানে হচ্ছে এম জি এক্স সমান সমান M G H M M G G কাটা, এক্স হবে 2h by 3। That's answer.